আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। করে দেখাবো ব্রয়লার মুরগির মাংস রান্না। আর এই রেসিপিটা ফলো করলে অনেক সহজেই কিন্তু খুবই স্বাদের রান্নাটি করে ফেলতে পারবেন। এখানে আমি বাড়তি কোনো ঝামেলা ছাড়াই এই রান্নাটা করেছি। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। তো ব্রয়লার মুরগির মাংস তো বাড়িতে প্রায়ই রান্না করা হয় সবারই, অনেক সময় কিন্তু গন্ধ থাকে। তো কিভাবে রান্না করবেন সেটাই দেখে নিন। এখানে আমি কিছু আলু নিয়েছি। আলুগুলোকে প্রথমে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আলুগুলোকে একটু ভালোভাবেই ভেজে নিব লালচে করে। তো নেড়ে চেড়ে এভাবে করে ভেজে নিতে হবে। এরপরে আমি কিছু বাটা মশলা অ্যাড করব। এখানে আমি শিলনোড়ায় কিন্তু বেটে নিয়েছি। এখানে কাঁচামরিচ ফালি করে নিয়েছি, রসুন, পেঁয়াজ আর জিরা বেটে নিয়েছি। রসুন আর পেঁয়াজটা একদম মিহি করে কিন্তু বেটে নেইনি, একটু আস্তে আস্তে আছে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে চারটা মতো আমি এলাচ ব্যবহার করেছি। কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি আর দারচিনি দিয়েছি। দিয়ে তেলের মধ্যে এভাবে করে নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। শুধু কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধটা যেন না থাকে সেভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে একটু পানি অ্যাড করে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। সামান্য পানি দিতে হবে, খুব বেশি পানি এখানে দিতে হবে না। এরপরে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে আমি এখানে আমি প্রথমে হলুদের গুঁড়া দিয়েছি, তারপরে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা এখানে অবশ্যই একটু বেশি করে দিতে হবে। ব্রয়লারের মাংস রান্নায় ঝালের পরিমাণটা বেশি হলেই ভালো হয়। তারপরে দিলাম ধনিয়ার গুঁড়া। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে কষাতে হবে। তো দেখতে পাচ্ছেন যেহেতু পানি আছে, এই পানিটা টেনে যাবে এবং তেলটা উপরে ভেসে আসবে, ঠিক সেই পর্যন্ত এই মশলাগুলো একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেলটা উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে কষিয়ে নিতে হবে। তাহলে কিন্তু মশলার একটা খুব সুন্দর ঘ্রাণ আসবে এবং মাংসের টেস্টটাও অনেক বেশি ভালো হবে। এরপর আমি মাংসগুলো অ্যাড করে দিব। এখানে একটা ব্রয়লারের মাংস পুরোটাই আছে।
তো মাংসটাকে এভাবে মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে করলেই ভালো হয়। কষানোর কাজটা যত সময় নিয়ে করা যায় ততটাই ভালো হয়। তবে ব্রয়লারের মাংস অনেক নরম হয়ে থাকে, সেজন্য অনেক সময় ধরে কষালেও আবার মাংসটা কিন্তু হাড় থেকে ছাড়িয়ে ছাড়িয়ে আসবে। তো একটু নিয়ম করে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। তো এ পর্যায়ে আমি লবণ অ্যাড করে দিব। লবণটা মাংসের পরিমাণ অনুযায়ী বুঝে দিতে হবে। লবণটা দিয়ে আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মাংসটাকে কষিয়ে নিব। আরও একটা কথা বলি যে যারা ব্রয়লারের মাংস একদমই পছন্দ করেন না বা খান না, তারা কিন্তু আগে থেকে শুধু ব্রয়লারের মাংসটা ভেজে নিতে পারেন তেলের মধ্যে, ঠিক যেভাবে আলুটাকে ভাজা হয়। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আরও কিছুটা তেল দিতে হবে, দিয়ে তার মধ্যে শুধু ব্রয়লারের মাংস, কোনো মশলা বা অন্য কোনো কিছুর সঙ্গে নয়, শুধু মাংসটাকেই তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে যদি মশলায় কষিয়ে নিয়ে রান্না করা যায় তো সেটা স্বাদ আরও অনেক বেশি ভালো আসে। তো এইভাবে করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মাংসটা। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সময় নিয়েই কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। মাংসটা নেড়ে চেড়ে কষালেই বেশি ভালো হয়। এরপরে আমি পানি অ্যাড করে দিব। মাংস সিদ্ধ হবে সেই পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দিতে হবে। ব্রয়লারের মাংসে খুব বেশি ঝোল থাকলে কিন্তু খুব একটা ভালো লাগে না, সেজন্য একটু বুঝে শুনে দিতে হবে যেন বেশি পানি হয়ে না যায়। আর বেশি পানি হয়ে গেলে অবশ্যই সেটাকে জাল দিয়ে অবশ্যই কমিয়ে নিতে হবে। তো এখানে ভেজে রাখা আলু আর আলাদা করে রাখা কলিজাটা দিয়ে দিলাম। যেহেতু কষানোর সময় কলিজাটা দিয়ে দিলে কিন্তু একদম কলিজাটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে অনেক বেশি, সেজন্য পরে দিলে ভালো হয়। তো এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব রান্না না হওয়া পর্যন্ত। তো রান্নাটা হয়ে গিয়েছে, আমি একটা গামলায় উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। চাইলে এভাবে টেস্ট করে দেখতে পারেন। বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।